হরে কৃষ্ণ। হে প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি বিভিন্ন সময়ে শাস্ত্রের বিভিন্ন যে ভবিষ্যৎবাণীগুলো আছে, আমাদের সনাতন ধর্মের যে ভবিষ্যৎবাণীগুলো আছে, যেগুলো ঘটছে বর্তমানে এবং ভবিষ্যতে ঘটবে, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি যাতে সবাই জানতে পারে। আর এর আগে আমি আলোচনা করেছিলাম কলিযুগের বৈশিষ্ট্য, মানুষের বৈশিষ্ট্য কী হবে। তো এখন আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব, আজ থেকে 200 বছর আগে ছিল ভক্তিবিনোদ ঠাকুর, যিনি একজন তৎকালীন ইংরেজদের আমলে বড় ম্যাজিস্ট্রেট ছিল, যিনি অনেক উচ্চশিক্ষিত ছিলেন এবং তিনি একজন ধর্মগুরু ছিলেন শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের, যিনি 64টি গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা আচার্য। তার পিতা ছিলেন শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, যিনি একজন বড় মাপের ধর্মগুরু ছিলেন এবং আচার্য ছিলেন। তিনি বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী দিয়েছিলেন। তো তার মধ্যে বেশ কিছু ভবিষ্যৎবাণী যেগুলো এখন সত্যে পরিণত হয়েছে, আর কয়েকটি আছে যেগুলো ভবিষ্যতে সত্যে পরিণত হবে, সেগুলো সম্পর্কে আমরা জানবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, বর্তমান এই ধর্মের দুঃসময়ে আপনারা সবাই ধর্ম প্রচার করুন, ধর্মের সত্যতা সবার মাঝে তুলে ধরুন এবং যারা ধর্ম প্রচার করছে তাদেরকে সহযোগিতা করুন এবং তাদের ভিডিওগুলো, এই ধর্মীয় যত ভিডিও আছে সেগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে সবাই এই সনাতন ধর্মের সত্যতা জানতে পারে। কারণ এই সনাতন ধর্ম হচ্ছে ঈশ্বর প্রদত্ত ধর্ম, এটি সব মানুষের ধর্ম, এটি সত্য ধর্ম, পুরাতন ধর্ম, যার নাম সনাতন ধর্ম, যেটি আগে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। একটি বিজ্ঞান ভিত্তিক ধর্ম, এটি মিথ্যার উপর গঠিত ধর্ম নয়, এটি সত্যের উপর। আমাদের শাস্ত্র গ্রন্থ যদি আমরা পড়ি তাহলে এই সনাতন ধর্মের সত্যতা আমরা জানতে পারবো। তো আপনারা আসুন, আজকে আমরা ছিল ভক্তিবিনোদ ঠাকুরের ভবিষ্যৎবাণীগুলো দেখি, তিনি কি ভবিষ্যৎবাণী দিয়েছেন যেগুলো বর্তমানে সত্যে পরিণত হয়েছে এবং আরও কিছু আছে যেগুলো সত্য হবে। তো আসুন, তিনি একটি ভবিষ্যৎবাণী দিয়েছিলেন যে যারা এই বৈষ্ণব ধর্ম অথবা শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নাম, দিব্য নাম, হরেকৃষ্ণ নাম যারা প্রচার করবে, তারা সর্বজন দ্বারা পূজিত হবে, তারা বিশ্বে সবার কাছে পূজিত হবে, সম্মানীয় হবে। এবং যারা যত কুসংস্কার আছে ধর্মে, বিভিন্ন ধরনের কুসংস্কার আছে প্রচলিত, এবং আউল বাউল নেড়া নেড়ি ভণ্ড যেসব সাধু এই সনাতন ধর্ম বিকৃতভাবে প্রচার করছে, সে সমস্ত কুসংস্কার অচিরেই দূর হবে। আজ থেকে 200 বছর আগে এই ভবিষ্যৎবাণী তিনি দিয়েছিলেন। তো আমরা আজকে দেখতে পাই, আজকে এই হরে কৃষ্ণ নাম যারা প্রচার করছে, আমরা দেখতে পাই ইসকন, শ্রী গৌড়ীয় মঠ, বিভিন্ন সাধু সন্ন্যাসীরা যারা প্রচার করেছে, তারা বিভিন্ন ধর্ম থেকে আসছে, নিম্ন জাতি থেকে আসছে, কিন্তু আজকে তারা সর্বজন দ্বারা পূজিত হচ্ছে, তারা সবাই সম্মানের সাথে পূজিত হচ্ছে। তার এই ভবিষ্যৎবাণীটা সত্য হয়ে গেল। এবং বিভিন্ন কুসংস্কার বর্তমানে কিন্তু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আজ বর্তমানে সনাতন ধর্মে বেশি একটা কুসংস্কার নেই, যারা নিম্ন জাতি আছে তারাও আজকে সম্মান প্রাপ্ত হচ্ছে।
তো এরপরে তিনি আরেকটা ভবিষ্যৎবাণী দিয়েছেন, সেটা হচ্ছে এমন একদিন আসবে যেদিন এই হরে কৃষ্ণ নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম, শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম সর্বপৃথিবীতে প্রচারিত হবে। যত মানুষ আছে পৃথিবীর বিভিন্ন শ্বেতাঙ্গ, কৃষ্ণবর্ণ, আমেরিকা, ফ্রান্স, ইটালি, যত দেশ আছে সমস্ত দেশে এই হরে কৃষ্ণ নাম প্রচার হবে। তো তার এই ভবিষ্যৎবাণীও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে সত্যে পরিণত হয়েছে। দেখুন, আজকে আপনি মায়াপুর ইসকনে গেলে দেখতে পারবেন যে বিভিন্ন দেশ থেকে যত দেশ আছে সমস্ত দেশে মানুষ ওখানে এসে কৃষ্ণ নাম করছে এবং সমস্ত দেশে আমরা দেখতে পাই যে কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আজকাল নেটে সার্চ দিলেই এগুলো দেখা যায়। তাহলে বুঝুন তার এই ভবিষ্যৎবাণীও সত্যে পরিণত হলো। তিনি আরেকটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এমন একদিন আসবে যেদিন সমস্ত মানুষ একে অপরকে ভ্রাতৃত্ববোধে আলিঙ্গন করবে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আপনি ইসকন মন্দিরগুলোতে গেলে দেখতে পারবেন এই ভ্রাতৃত্ববোধ। বিদেশিরা বাঙালিদের আলিঙ্গন করে ভাই ভাই রূপে আলিঙ্গন করছে। তো হরে কৃষ্ণ, তার এই ভবিষ্যৎবাণীটিও আজ থেকে 200 বছর আগে, যখন এগুলো কল্পনা করাও ছিল না, মানুষ কল্পনা করতো না যে এরকম হবে, তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, সেটাও আজকে সত্যে পরিণত হয়েছে। তিনি আরও কয়েকটি ভবিষ্যৎবাণী করেছেন, সেগুলো আমরা আলোচনা করব। বলছে এমন একদিন আসবে যেদিন সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ধর্ম, যত ধর্ম আছে সমস্ত ধর্ম বৈষ্ণব ধর্মে এসে মিলিত হবে, এই সনাতন ধর্মে এসে মিলিত হবে। যেমন নদীগুলো বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে এসে মহাসমুদ্রে মিলিত হয়, ঠিক তেমনি বিভিন্ন ধর্ম, মনোধর্ম, কপট ধর্ম, চল ধর্ম, ক্ষুদ্র ক্ষুদ্র যত ধর্ম আছে, প্রচারিত যত ধর্ম আছে, সমস্ত ধর্ম এসে মিলিত হবে এই সনাতন ধর্মে, বৈষ্ণব ধর্মে। এই ভবিষ্যৎবাণীও তিনি দিয়েছেন। তো অলরেডি কিছু কিছু মানুষ আছে, অন্যান্য ধর্মের মানুষ এসে এই বৈষ্ণব ধর্মে মিলিত হচ্ছে। তো আশা করছি তার এই ভবিষ্যৎবাণীও ভবিষ্যতে সত্য প্রমাণিত হবে, যেহেতু সমস্ত ধর্মের মানুষ এই বৈষ্ণব ধর্মে এসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। হরি বল। এবং তিনি আদেশ দিয়েছেন, হে সনাতনী ভাই বোনেরা, যারা ধর্মগুরু আছেন, যারা শুদ্ধ ভক্ত আছেন, আপনারা সনাতন ধর্ম প্রচার করুন, আপনারা শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্য নাম হরে কৃষ্ণ নাম প্রচার করুন। আপনারা যদি এই নাম বিশ্ব মাঝে প্রচার করেন, তাহলে সমস্ত মানুষ এই ধর্মে এসে যোগদান করবে। তিনি আশীর্বাদ দিয়ে গেছেন। এর জন্য আসুন আমরা সনাতন ধর্ম প্রচার করি, কারণ এই সনাতন ধর্ম যদি আমরা প্রচার করি তাহলে সবাই এটি গ্রহণ করবে এবং আমাদের নিজেদেরও পালন করতে হবে, তাহলে সবাই এটি গ্রহণ করবে। তিনি এই ভবিষ্যৎবাণী দিয়েছেন এবং এটা সত্য হবে, আমরা দেখতে পাচ্ছি সত্য হচ্ছে ইসকনের দ্বারা। তা আসুন আমরাও নাম প্রচার করি, আমরাও ধর্ম প্রচার করি এবং মৃত্যুর পরে আমরা দিব্য ভগবত ধামে চলে যাই, যেখানে স্বয়ং কৃষ্ণ থাকে, আমরা দিব্য সুখে সেখানে বিরাজ করব। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই সনাতন ধর্ম সম্পর্কে জানতে।